কোন অপশনের বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
অপশনের কথা না? আচ্ছা, বারো হাজার টাকা, বারো হাজার টাকা, বারো, বারো হাজার।
যেটা নিবেন সেটা বারো, যেটা নিবেন সেটা বারো, যেটা নিবেন সেটা বারো, যেটা নিবেন সেটা বারো।
আচ্ছা, বারো হাজার করে না?
এগুলো সবগুলো আজকে দিয়ে দিলাম বারো হাজার টাকা করে। টাকা কমাই দিলাম, তেরো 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 তেরো, সবগুলোই তেরো আজকে হবে।
তেরো হাজার টাকা। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তেরো হাজার টাকা করে, তেরো
হ্যাঁ তেরো, সবগুলোই তেরো। দাদা এটা ভীষণ চারশো আশি লিটার সিক্সটি ফোরটি।
চার সিক্সটি ফোর। কত ভাই এটা?
জি টাচ আছে, দশ বছরের খুব সার্ভিস।
হ্যাঁ, ওয়ালটন।
ওয়ালটন একশো পঞ্চান্ন litre, inverter technology, non frost. এটা হচ্ছে চারশো তিরিশ লিটার, তাও সিক্সটি ফোরটি, বারো বছরের কোম্পানি ওয়ারেন্টি।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে যে আপনার পাঁচশো ছাব্বিশ লিটার। জি এটা অনেক বড় একটা ডয়ার আছে, দেখেন সবজি টবজি রাখা। দেখে আসলে আরো তিন হাজার টাকা কম, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
জি my one একশো পঁচাশি লিটার, ডয়ার সিস্টেম, ডয়ার ছাড়াও ব্যবহার করা যাবে।
আচ্ছা, ডিপ, ডিপ নিচে উপরে নর্মাল, তাই তো?
জি এটা কম আঠাশ হাজার টাকা।
আড়াই হাজার টাকা।
জি five double six.
ডাবল ডোর নাকি?
জি ডাবল ডোর বা পাঁচশো ছেষট্টি লিটার ওয়াটার ডিসপেন্সার আছে, ছশো উনিশ litre Six nine.
আচ্ছা, পাঁচশো water six six A nine.
এটা যখন আপনার লাইন দিব, এখানে কাজ করলে লাইট জ্বলবে।
দাদা মার্সেল নাকি?
এটা মার্সেল, এটা হচ্ছে দুশো আটাত্তর লিটার ভাইয়া।
ও আউট ডিপ নাকি?
উপরে ডিপ, নিচে নর্মাল, অনেক টাকা কম, চৌত্রিশ হাজার টাকা।
নিচে নর্মাল। আচ্ছা, চৌত্রিশ হাজার টাকা।
পাঁচশো বারো লিটার ইনভার্টার টেকনোলজি, বারো বছরের কোম্পানি ওয়ারেন্টি, অনেক বড় ফ্রিজ, বারো লিটার ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিশাল নর্মাল। হ্যাঁ, পাঁচশো বারো লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, বারো বছর ওয়ারেন্টি।
জি জি এটা গ্লাস ডোর দুশো আটাত্তর লিটার।
ডিপ নাকি?
জি উপরে ডিপ, নিচে নর্মাল।
নিচে
শেয়ার করে আসলে আরো দুই হাজার টাকা কম, ছত্রিশ হাজার দিয়ে।
ছত্রিশ হাজার টাকা।
এটা দুশো সাতান্ন লিটার, ছত্রিশ হাজার টাকা, ফিফটি ফিফটি।
হ্যাঁ হ্যাঁ, সত্যি উপরে ডিপ না?
জি বারো বছরের ওয়ারেন্টি, কোম্পানি ওয়ারেন্টি।
দাদা ভালো আছেন?
জি ভাইয়া সালাম আলাইকুম।
আসলাম, ভালো আছেন দাদা?
জি ভাইয়া ভালো আছেন?
জি আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখন অনেকদিন পরে আবার আপনার দোকানে আসলাম।
জি দাদা,
সো আপনার দোকানের নামটা এবং ঠিকানাটা বলবেন একটু।
আমাদের দোকানের নাম হচ্ছে অলবেন ইলেকট্রনিক্স, পুরাতন সানগাতানা, পাটানিয়া গোদা, চট্টগ্রাম, সরাবতুল্লাহ পেট্রোল পাম্পের একটু আগে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। সো আপনারা তো সারা বাংলাদেশে কোরিয়ার সার্ভিস করেন না?
সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস
ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনার এই পণ্যগুলি অনায়াসে ক্রয় করতে পারবেন।
সারা। হ্যাঁ কিছু
সো ভিউয়ার্স, আমরা এখন মূল ভিডিওতে চলে যাবো। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদেরকে বলে যাবো, সম্পূর্ণ ভিডিওটা আপনারা না টেনে দেখবেন একটু, আশা করি ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ। দাদা মার্সেল নাকি?
একটা মার্সেল, জি অনেক সুন্দর একটা কালার দেখেন,
ও আউটস্ট্যান্ডিং কালার দাদা, এটা খুব চমৎকার। হ্যাঁ, এটা আসলে দেখতে অনেক সুন্দর, এটা ভিতরে খুব সুন্দর।
দশ বছরের কোম্পানি ওয়ারেন্টি।
কত লিটার এটা?
এটা হচ্ছে দুশো আটাত্তর লিটার ভাইয়া।
দুইশো আটাত্তর লিটার।
জি জি মার্সেল,
আচ্ছা, মার্সেল। আচ্ছা, উপরের ডিপ নাকি?
উপরে ডিপ, নিচে নর্মাল, অনেক গভীর দেখেন, একটা ছোটখাটো ফ্যামিলির জন্য বেটার।
নিচে নর্মাল। আচ্ছা, হ্যাঁ, দুইশো আটাত্তর লিটার। আচ্ছা, কত দাদা?
এটার দাম পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। কিছু কমাই টমাই দেবেন নাকি দাদা? কমাই দেবেন না আজকে ভিডিওর জন্য?
আজকের জন্য আরো এক হাজার টাকা কম, চৌত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, চৌত্রিশ হাজার টাকা। আর কম দেবেন না?
আর পারা যাবে না ভাইয়া, লস হবে ভাইয়া।
পারা যাবে, লস হবে। আচ্ছা,
আচ্ছা, তারপর দেখেন Walton five A two five A two পাঁচশো বারো লিটার, ইনভার্টার টেকনোলজি, বারো বছরের কোম্পানি ওয়ারেন্টি, বিশাল ডিপ, বিশাল নর্মাল, অনেক বড় ফ্রিজ দেখছেন।
Walton। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিশাল ডিপ ভাই এটা, বিশাল নর্মাল। হ্যাঁ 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 দাদা, এটা কত লিটার ফ্রিজটি?
এটা পাঁচশো বারো লিটার ভাইয়া।
পাঁচশো বারো লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, তাই তো?
জি, উপরে ডিপ নিচে নর্মাল, সিক্সটি ফোরটি, বারো বছরের ওয়ারেন্টি, বারো বছরের কোম্পানি ওয়ারেন্টি।
সিক্সটি ফোরটি আর কি, বারো বছর ওয়ারেন্টি।
কোনো সমস্যা হবে কোম্পানি আপনার বাসায় গিয়ে করে দেবে।
কত এটা আপনারা প্রাইস দিচ্ছেন না?
এটা প্রাইস হচ্ছে ভাইয়া পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা,
আজকে ভিডিও শেয়ার করে আসলে আরো দুই হাজার টাকা কম, তিপ্পান্ন হাজার টাকা।
তিপ্পান্ন হাজার টাকা।
জি, শেয়ার করে আসলে আরো দুই হাজার টাকা কম, তিপ্পান্ন হাজার টাকা।
শেয়ার করে আসতে হবে, শেয়ার না করলে দেওয়া যাবে না।
না না, তাও যাবে, শেয়ার করতে হবে।
আচ্ছা, শেয়ার করতে হবে, এটা কি শেয়ার করলে দেওয়া যাবে।
জি, আরো দুই হাজার টাকা কম।
আচ্ছা,
এবার দেখেন এটা হচ্ছে, এটাও ফাইভ এ টু আর একটা কালার, এটা সিলভার কালার, এটা চকলেট কালার।
হ্যাঁ হ্যাঁ
কত বড় ডিপ দেখেন, কত বড় নর্মাল, সিক্সটি ফোরটি, বারো বছরের কোম্পানি ওয়ারেন্টি, বারো বছরের কোম্পানি ওয়ারেন্টি, তাও পঞ্চান্ন হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, কত? আচ্ছা, পঞ্চান্ন হাজার টাকা,
আমাদের ভিডিও দেখে আসলে আরো দুই হাজার টাকা কম, তিপ্পান্ন হাজার টাকা।
তিপ্পান্ন হাজার টাকা।
জি, এবার দেখেন ওয়েলফুল আমেরিকান ব্র্যান্ড ভাই, আপনার বারো বছরের ওয়ারেন্টি।
হ্যাঁ, আচ্ছা, বারো বছর ওয়ারেন্টি।
জি, এটা গ্লাস ডোর দুশো আটাত্তর লিটার।
আচ্ছা,
কত বড় ফ্রিজ দেখেন, অনেক বড়।
উপরে ডিপ নাকি নিচে নর্মাল?
জি, উপরে ডিপ নিচে নর্মাল। জি, ফিফটি ফিফটি।
ফিফটি ফিফটি। হ্যাঁ, কত কত ভাই এটা?
জি, বারো বছর বারো বছরের ওয়ারেন্টি। এটার দাম হচ্ছে ভাই আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা। আর একটু কমাই দেন না ভাই,
ভিডিও শেয়ার করে আসলে আরো দুই হাজার টাকা কম, ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা। আর কম হবে না?
না ভাই, এটাও বারো বছর ওয়ারেন্টি, এটা দুশো সাতান্ন লিটার, ছত্রিশ হাজার টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ছত্রিশ হাজার টাকা।
দেখেন কত বড় ফ্রিজ দেখেন,
এটা একটু ফ্রিজটা ওপেন করেন একটু। হ্যাঁ, এটা কি, এটাও কি ফিফটি ফিফটি?
ফিফটি ফিফটি।
উপরে ডিপ না?
জি, বারো বছরের ওয়ারেন্টি, কোম্পানি ওয়ারেন্টি।
আচ্ছা, কত ভাই এটা?
এটার দাম হচ্ছে ছত্রিশ হাজার টাকা। ভিডিও শেয়ার করে আসলে আরো এক হাজার টাকা কম, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, এটা ভাই দুশো আটাত্তর, কালার ভিন্ন আর কি, বারো বছরের ওয়ারেন্টি।
হুম, আচ্ছা
দেখেন কত বড় fridge, fifty deep fifty normal,
আচ্ছা, ফিফটি ডিপ ফিফটি নর্মাল না?
fifty deep fifty normal.
ওকে, কত ভাই এটা প্রাইস দেবেন আপনারা?
তাও আটত্রিশ হাজার টাকা। ভিডিও শেয়ার করলে দুই হাজার টাকা কম, ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ।
এটা ইনভার্টার, কালার ভিন্ন, ওয়েলফুল, দুশো আটাত্তর লিটার।
ওয়েলফুল পার্পল টাইপের কালার এটা, দুশো আটাত্তর লিটার।
এটা ইনভার্টার টেকনোলজি, এটা আটত্রিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
ভিডিও শেয়ার করে আসলে আরো এক হাজার টাকা কম, সাঁত্রিশ হাজার টাকা।
সাতত্রিশ হাজার টাকা।
এটা হচ্ছে আপনার একটা ওয়ালটন নতুন ফ্রিজ বা পুরান মডেল, যারা বুড়ো বুড়ি আছে এরা পছন্দ করে এগুলো।
ওয়ালটন। আচ্ছা, হ্যাঁ,
দেখেন ভিতরে একদম ফ্রেশ,
ওকে,
এটার দাম হচ্ছে তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা,
ভিডিও শেয়ার করে আসলে আরো এক হাজার টাকা কম, বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
এবার দেখেন ভাই ভীষণ কত বড় ফ্রিজ দেখেন,
অনেক বড় ফ্রিজ এটা,
অনেক বড় ফ্রিজ, ছয় feet, fifty fifty.
Fifty fifty না?
জি, ডিপের আর দরকার হবে না, ডিপের পয়সা বেঁচে যাবে।
উপরে ডিপ নাকি?
উপরে ডিপ, নিচে নর্মাল, ডিপের আর দরকার নাই।
নর্মাল। আচ্ছা আচ্ছা,
কত বড় ফ্রিজ দেখেন, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
আরও একটা তিনশো ছাপ্পান্ন লিটার ভীষণ ফিফটি ফিফটি, দশ বছর, জি সেম কালার ভিন্ন, দশ বছরের ওয়ারেন্টি।
ভিশনের এটা সেম, এটা কালার ভিন্ন। হ্যাঁ হ্যাঁ
আপনার ভিশনের একটা সুবিধা আছে, আপনার সার্ভিসের ক্ষেত্রে ওরা অনেক এগিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
আপনার কোনো সমস্যা হবে আপনার বাসায় হোম সার্ভিস, এবং বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার বাসায় হাজির হবে।
বা হোম সার্ভিস দেবে। আচ্ছা আচ্ছা,
ফিফটি ফিফটি কত বড় ফ্রিজ দেখেন, তিনশো ছাপ্পান্ন লিটার, পঁয়তাল্লিশ হাজার টাকা।
অনেক বড়। আচ্ছা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি, আমাদের ভিডিও দেখে আসলে আরো দুই হাজার টাকা কম, তেতাল্লিশ হাজার টাকা।
আর একটু কমাই দিন না, তেতাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, এটাও দুই হাজার টাকা কমাই দিলাম জান আপনার কথায়, তেতাল্লিশ। Walton three F five ইনভার্টার টেকনোলজি, বারো বছরের ওয়ারেন্টি, কোম্পানির ওয়ারেন্টি, তিনশো পঁয়ষট্টি লিটার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাই নাকি?
এখানে টাচ আছে, জি
এখানে চার্জ হবে না?
এখানে টাচ আছে, স্টিল বার।
আচ্ছা,
আপনার ভিতরে দেখেন কত বড় ফ্রিজ, অনেক বড় ফ্রিজ।
হুম হুম, অনেক বড় ফ্রিজ এটা। কত লিটার এটা ফ্রিজটা?
এটার দাম হচ্ছে যে ভাইয়া আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা,
ভিডিও শেয়ার করে আসলে তিন হাজার টাকা কম, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার টাকা। কত?
এটা তিনশো পঁয়ষট্টি, ইনভার্টার টেকনোলজি, বারো বছরের ওয়ারেন্টি, কোম্পানি ওয়ারেন্টি।
তিনশো পঁয়ষট্টি লিটার।
তারপর টাচ, এখানে স্টিল বারটা সবগুলো আছে দেখতে পাচ্ছেন। আপনার ভিতরে দেখেন কত ফ্রেশ এবং কত বড়। ডয়ার গুলো দেখেন আনকমন। নতুন আর একটা ফ্রিজ ভাই নতুন আসছে, ওয়ালটন।
ওয়ালটন। হুম,
এটা হচ্ছে আপনার তিনশো, এখান থেকে, হ্যাঁ এখান থেকে অপারেট করা হবে এই টাচ থেকে।
টাচ এখান থেকে টাচ করলে সব কিছু কন্ট্রোল করা যাবে, তাই নাকি? এখান থেকে অপারেট করা যাবে না?
হ্যাঁ, এটা আরেকটা সিস্টেম আছে, এটা নর্মালকে আপনি ডিপ করতে পারবেন, ডিপকে নর্মাল করতে পারবেন।
এখান থেকে কাজ করা করা যাবে না? এখান থেকেই?
হ্যাঁ, এখান থেকে করা যাবে, এখান থেকে করা যাবে।
আচ্ছা
এটা তিনশো তেতাল্লিশ লিটার আনকমন ফ্রিজ।
আচ্ছা,
এটা আপনার মার্কেটে আসতে বেশি দিন হয়নি,
হ্যাঁ, খুব সুন্দর ডিজাইন।
এটা আগে মার্কেটে ছিল না।
হ্যাঁ হ্যাঁ,
দেখছেন অনেক গর্জিয়াস
গর্জিয়াস ডিজাইনটা খুব সুন্দর।
ডিজাইন, অনেক সুন্দর। এগুলো এখনো আপনার অন্যান্য ফ্রিজে নাই, এরাই ফার্স্ট বাংলাদেশে আনছে।
হুম,
এগুলো খুব গর্জিয়াস ভাই।
কত ভাই প্রাইস এটা?
এটার প্রাইস হচ্ছে যে মার্কেটটা অনেক বেশি, আমাদের কাছে আসছে পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা,
আমাদের ভিডিও শেয়ার করলে তিন হাজার টাকা কম, বাষট্টি হাজার টাকা।
বাষট্টি হাজার টাকা। ফাইভ এ টু।
এটা ফাইভ এ টু ভাইয়া, চকলেট কালার। এটা তিন চারটে কালার আছে আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ
এটা চকলেট কালার, পাঁচশো বারো লিটার, অনেক বড় ফ্রিজ, সিক্সটি ফোরটি, বারো বছরের কোম্পানি ওয়ারেন্টি, বিশাল ফ্রিজ।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কত ভাই এটা?
এটার দাম হবে যে ভাইয়া পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা।
জি, ভিডিও শেয়ার করে আসলে তিন হাজার টাকা কম, বান্ন হাজার টাকা।
বান্ন হাজার টাকা।
জি, এটা হচ্ছে তিনশো ছিয়াশি ভাইয়া,
আচ্ছা, তিনশো ছিয়াশি litre Walton।
Walton inverter technology, বারো বছরের ওয়ারেন্টি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
দেখেন
উপরে ডিপ, নিচে নর্মাল।
উপরে ডিপ নিচে নর্মাল, অনেক বড় ফ্রিজ।
আচ্ছা, কত ভাই এটা?
এটার দাম হচ্ছে ভাইয়া পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা।
ভিডিও শেয়ার করা হচ্ছে পাঁচ হাজার টাকা কম, পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা।
দুশো, হ্যাঁ, ওয়েলফুল ইনভার্টার টেকনোলজি, দুশো আটাত্তর litre, glass door, অনেক বিশাল, ফিফটি ফিফটি।
ওয়েলফুল। হ্যাঁ হ্যাঁ, okay, glass door এটা। হ্যাঁ, ফিফটি ফিফটি না?
জি, ফিফটি ফিফটি।
নিচে ডিপ, উপরে নর্মাল।
জি জি,
আচ্ছা
এটার দাম হচ্ছে যে ভাইয়া চল্লিশ হাজার টাকা।
আচ্ছা,
ইনভার্টার টেকনোলজি, দশ বছরের ওয়ারেন্টি।
কমাই দিন ভাই কিছু একটু, আজকে ভিডিও কমাই দিন কিছু।
কমাই দিতাম, আচ্ছা আরো দুই হাজার টাকা কমাই দিলাম, আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা।
জি, এটা এটা সেম প্রাইস, কালার ভিন্ন, আপনার দশ বছরের ওয়ারেন্টি এবং ইনভার্টার গ্লাস ডোর, একই ফ্রিজ, কালারটা ভিন্ন, অনেক বড় দেখেন, তাও চল্লিশ।
এটা কি সেম ফ্রিজ? হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ, চল্লিশ,
আজকে ভিডিও হিসেবে আপনার এটাও দুই হাজার টাকা কমাই দিলাম, আটত্রিশ হাজার।
আটত্রিশ হাজার টাকা।
Five double six.
ডাবল ডোর নাকি?
জি, ডাবল ডোর, বাম পাশে পুরোটা হচ্ছে যে আপনার ডিপ, ডান পাশে নর্মাল।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এখন দেখেন ইনটেক, অনেক মজবুত,
হ্যাঁ। কত লিটার চাচা ফ্রিজটা?
পাঁচশো ছেষট্টি লিটার ওয়াটার ডিসপেন্সার আছে।
পাঁচশো লিটার ওয়াটার ডিসপেন্সার আছে।
জি, আপনার দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি, হোম সার্ভিস, কোনো সমস্যা হবে জি কোনো সমস্যা হবে কোম্পানি বাসায় গিয়ে করে দিবে, দশ বছর।
আচ্ছা, ফাইভ স্টার রেটিং এটা। হ্যাঁ, আচ্ছা, কত এটা প্রাইস আছে আপনার?
এটার দাম হচ্ছে সেভেন্টি ফাইভ, ইনভার্টার টেকনোলজি, পঁচাত্তর হাজার টাকা মাত্র, মার্কেটে এক লাখ টাকা।
পঁচাত্তর হাজার টাকা। আচ্ছা, কমাই দেন না ভাই কিছু, আর একটু কমাই দেন না।
আর একটু কমাই, বাহাত্তর হাজার টাকা দান, তিন হাজার টাকা, তিন হাজার টাকা কম, বাহাত্তর হাজার টাকা, আর কম হবে না ভাইয়া।
হ্যাঁ, বাহাত্তর হাজার টাকা। আর আর কম হবে না? আচ্ছা,
ছশো উনিশ litre, Six nine.
six A nine।
এটা যখন আপনার লাইন দিব, এখানে টাচ করলে লাইট জ্বলবে।
হ্যাঁ, তাই নাকি?
জি, এটা কত বড় ফ্রিজ দেখেন ভাইয়া, একটু এদিকে ইয়ে করে দেখেন, আমাদের ডেকোরেশনের কাজ চলতেছে, সেজন্য ভালো করে জি দর্শকদের ভালো করে দেখাতে পারতেছি না, এটার জন্য সরি।
আচ্ছা, জায়গা সংকটের কারণে আসলে একটু ড্যামেজ হচ্ছে। আচ্ছা, কত ভাই এটা?
অনেক বিশাল ফ্রিজ, ছশো উনিশ লিটার, ইনভার্টার টেকনোলজি, বারো বছর ওয়ারেন্টি। এখানে টাচ আছে, এখান থেকে অপারেট করা যাবে, এখানে টাচ আছে দেখেন, বারো বছর ওয়ারেন্টি, ইনভার্টার টেকনোলজি, বিদ্যুৎ খুব সাশ্রয়ী।
আচ্ছা, গাছ আছে কেন? হ্যাঁ হ্যাঁ,
এটার দাম হচ্ছে যে এক লাখ টাকা, এক লাখ টাকা।
এক লাখ
ভিডিও শেয়ার করে আসছে দশ হাজার টাকা কম আজকে, নব্বই হাজার টাকা শুধু, অনলি নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা।
ভীষণ, দশ বছরের ওয়ারেন্টি, কোনো সমস্যা হবে বাসায় গিয়ে করে দিবে।
হুম, ওরে ভাই, এটা তো খুব সুন্দর। বডিটা দেখে তো একটু ভালো করে দেখাতো বডিটা,
দেখেন অনেক সুন্দর একটা ফ্রিজ,
মনে হয় একটা জীবন্ত গাছ এখানে।
তিনশো পাঁচ লিটার, দেখেন অনেক বড়, দেখছেন
আচ্ছা,
নিচের ফ্লোরে রাখা, তারপরে দেখেন কত বড়, ছয় ফিট, কত বড় দেখছেন?
হ্যাঁ, কত ভাই এটা? হ্যাঁ,
এগুলো সবগুলো ডিজিটাল দেখছেন।
ডিজিটাল। হ্যাঁ,
এটার দাম হচ্ছে যে ভাইয়া চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা,
ভিডিও দেখে আসলে আড়াই হাজার টাকা কম, উনচল্লিশ হাজার টাকা।
উনচল্লিশ হাজার টাকা। আর একটু কমাই দিন না,
না পারা যাবে না, আচ্ছা দিয়ে দিলাম আরো এক হাজার টাকা কম, আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা।
আর এক হাজার কম, আটত্রিশ হাজার টাকা।
দুশো সাতান্ন ওয়েলফুল গ্লাস ডোর দিয়ে বারো বছরের ওয়ারেন্টি,
হ্যাঁ হ্যাঁ, দুইশো সাতান্ন ওয়েলফুল, বারো বছর ওয়ারেন্টি। হ্যাঁ হ্যাঁ, উপর উপরে ডিপ, নিচে নর্মাল না?
নিচে নর্মাল জি, বারো বছরের ওয়ারেন্টি, হোম সার্ভিস, কোম্পানি গিয়ে আপনার বাসায় করে দিবে।
আচ্ছা, কত ভাই?
এটার দাম হচ্ছে যে ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা। আর একটু দেন না, একটু কমাই দেন, পঁয়ত্রিশ হাজার টাকা।
এগুলো কম রাখা যায় না, তারপরেও আরো এক হাজার টাকা কম দিলাম, পঁয়ত্রিশ হাজার টাকা আজকের জন্য।
আচ্ছা,
আর এখন এতক্ষণ তো গ্লাস ডোর অনেক দেখাইলাম জি, দুশো ছত্রিশ লিটার, বারো বছরের ওয়ারেন্টি, মেটাল বডি, দেখেন হ্যান্ডেল বার আছে, এটার মধ্যে গ্লাস ডোর আছে, এটা মেটাল বডি, দুশো ছত্রিশ লিটার।
মেটাল বডি, এটা ওয়ালফুল। হ্যাঁ, হ্যান্ডেল হ্যান্ডেল বানানো। হ্যাঁ হ্যাঁ, ওকে,
ফ্রিজ ছোট কিন্তু গভীরতা দেখেন অনেক বড়।
গভীরতা বেশি। হ্যাঁ, কত ভাই এটা?
এগুলো প্রায় পাঁচশো তিয়াল্লিশ ছিল আগে সেই রকম, সারাদিন বাড়ি দিলেও কিচ্ছু হবে না এগুলো।
আচ্ছা আচ্ছা,
দুশো ছত্রিশ লিটার তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা।
কত ভাই এটা? তেত্রিশ হাজার টাকা,
ভিডিও শেয়ার করলে দুই হাজার টাকা কম, একত্রিশ হাজার টাকা।
একত্রিশ হাজার টাকা।
তিনশো ছাপ্পান্ন লিটার ভীষণ, তিনশো ছাপ্পান্ন, ছয় ফিট থেকে বেশি।
ভীষণ।
কত বড় দেখেন, এটা হলো মাল অ্যাভেলেবেল স্টকে আছে,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
দেখছেন।
উপরে এটা কি ফিফটি ফিফটি? এটা
এটা ফিফটি ফিফটি, উপরে ডিপ নিচে নর্মাল
উপরে ডিপ, আচ্ছা, নিচে নর্মাল।
জি, দশ বছর ওয়ারেন্টি, হোম সার্ভিস বাসায় গিয়ে কোনো সমস্যা হবে।
হ্যাঁ, কত ভাই এটা?
এটার দাম হবে পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা,
ভিডিও শেয়ার করে আসলে আজকে দুই হাজার টাকা কম, তেতাল্লিশ হাজার টাকা।
তেতাল্লিশ হাজার টাকা।
জি
ব্যাপার স্কুলার ভিশনের কত লিটার এটা?
জি, ভিশনের সরি একশো পঁয়তাল্লিশ।
একশো পঁয়তাল্লিশ।
জি, এটাও দশ বছরের ওয়ারেন্টি, কোনো সমস্যা হবে।
আচ্ছা, হুম,
এগুলো তো বেশিরভাগই আপনার দোকানেই ব্যবহার হয়, দোকানের জন্য, যেখানেই থাক ওখানে গিয়ে করে দেবে, সারা বাংলাদেশ হোম সার্ভিস।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটার দাম হচ্ছে পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। আর একটু কমাই দিন না।
আর একটু কমাই দিলাম, আচ্ছা দুই হাজার টাকা কমাই দিলাম, তেইশ হাজার টাকা ফিক্সড।
হ্যাঁ, তেইশ হাজার টাকা। আচ্ছা, ভীষণ দেড়শো লিটার।
জি, ডিপ,
আচ্ছা, ডিপ ফ্রিজ। হ্যাঁ,
জি, ভীষণ দেড়শো।
হুম,
এগুলো মাল অ্যাভেলেবেল আছে, এই তো দেখেন আমার স্টকে দেখাই দেন, অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ,
এটা দেড়শো লিটার পড়বে ফিক্স তেইশ হাজার টাকা ভাইয়া, ফিক্স।
ফিক্সড তেইশ হাজার টাকা।
হ্যাঁ, এটা আর কমার জন্য রিকোয়েস্ট করি না।
এটা কিছু আমি রিকোয়েস্ট করবো না, এটা যেহেতু ফিক্সড বল দিয়েছেন এটা।
হ্যাঁ জি, এটা তেইশ হাজার।
হ্যাঁ,
জি, এটা হচ্ছে আড়াইশো লিটার, এটা আড়াইশো লিটার,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
অনেক বড় ফ্রিজ। এটা আপনার দেখেন অন্য অন্য কোম্পানির কাছে ডবল গ্লাস নাই, এগুলো তো হুম, এটা ডবল গ্লাস আছে দেখেন।
এটা কত লিটার? আড়াইশো লিটার। আচ্ছা,
দেখছেন, এই দেখেন।
হুম, কত লিটার? আড়াইশো লিটার। কত কত ভাই এটা?
আর আড়াইশো লিটার ভাইয়া তিরিশ হাজার টাকা, আজকে আপনার এক হাজার টাকা কম, উনত্রিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা। আচ্ছা,
সাড়ে তিনশো আছে ভাই, এটার মধ্যে দেখাতে পারতেছি না, আরো অনেক বড় সাড়ে তিনশো লিটার আপনার সাঁত্রিশ হাজার টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, সাতত্রিশ হাজার টাকা।
জি,
আচ্ছা, ওয়ালটন ভাই এটা
এটা ওয়ালটন বারো বছর ওয়ারেন্টি।
বারো বছর ওয়ারেন্টি।
জি, এটা বারো কেজি ডিপ আছে, বাকিটা নর্মাল।
কত লিটার? ডিপ নর্মাল দুটি আছে না?
জি জি, দুটাই আছে। এটার দাম হচ্ছে আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা,
জি, আজকে ভিডিও শেয়ার করে আসলে এক হাজার টাকা কম, সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
আটষট্টি litre Ice cream fridge ভিশনের, দশ বছরের ওয়ারেন্টি, দশ বছরের হোম সার্ভিস, দশ বছরের হোম সার্ভিস।
ice cream fridge. হ্যাঁ হ্যাঁ, ওকে। হোম সার্ভিস। আচ্ছা,
কোনো সমস্যা হবে কোম্পানি আপনার বাসায় যাবে।
হুম হুম,
এটা তিনশো আটষট্টি লিটার।
আচ্ছা,
দেখান আইসক্রিম ফ্রিজ, যারাদের দোকান আপনার ওনাদের জন্য এগুলো লাইটিং টাইটিং সবগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ, লাইটিংও আছে।
জি,
আচ্ছা,
এটার দাম পড়বে তো পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি, ভিডিও দেখে আসলে আরো তিন হাজার টাকা কম, বিয়াল্লিশ হাজার টাকা।
আর একটু কমাই দেন, বিয়াল্লিশ হাজার টাকা।
কোনো কেন পাবে না এই প্রাইসে। দাদা এটা ভীষণ চারশো আশি লিটার, ভীষণ টাচ আছে, দশ বছরের ওয়ারেন্টি।
চারশো আশি লিটার ভীষণ। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
অনেক বিশাল বিশাল ফ্রিজ দেখেন, নন ফ্রোস্ট সিক্সটি ফোরটি।
ডিপ উপরে নিচে নর্মাল না? হ্যাঁ, সিক্সটি ফোর। কত ভাই এটা?
জি, নন ফ্রোস্ট টাচ আছে, দশ বছরের হোম সার্ভিস, বাসায় গিয়ে কোন সমস্যা হলে করে দেবে কোম্পানি, কোম্পানির সার্ভিস, কোম্পানির ওয়ারেন্টি।
নন ফ্রস্ট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে।
এটা এই ওয়াটার ডিসপেন্সার আছে, এটার দাম হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা।
এটা ওয়াটার ডিসপেন্সার আছে ভাই এটা? পঞ্চান্ন হাজার টাকা,
পঞ্চান্ন হাজার টাকা। ভিডিও দেখে আসলে পাঁচ হাজার টাকা কম, পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা।
জি,
আচ্ছা, ওয়ালটন
ওয়ালটন
কত লিটার ফ্রিজটি?
পাঁচশো পঞ্চান্ন লিটার।
পাঁচশো পঞ্চান্ন লিটার।
ভাইয়া এগুলো আপনার ডবল ডোর থেকে কম না, পাঁচশো পঞ্চান্ন লিটার মানে বুঝেন অনেক বড় fridge.
হ্যাঁ হ্যাঁ, অনেক বড় ফ্রিজ এটা। হ্যাঁ,
Inverter technology, non frost, বারো বছরের ওয়ারেন্টি, কোম্পানির ওয়ারেন্টি।
কত টাকা ভাই এটা?
এটার দাম হচ্ছে যে আপনার পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা,
ভিডিও দেখে আসলে আরো দুই হাজার টাকা কম, তিপ্পান্ন হাজার টাকা।
তিপ্পান্ন হাজার টাকা।
জি, এটাও আরেকটা কালার, পাঁচশো পঞ্চান্ন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভিডিও দেখে আসলে দুই হাজার টাকা কম, তিপ্পান্ন হাজার।
তিপ্পান্ন হাজার।
জি, ফোর সি ফাইভ, এটা হচ্ছে চারশো তিরিশ লিটার, ইনভার্টার টেকনোলজি, আনকমন একটা ফ্রিজ দেখেন, তাও সিক্সটি ফোরটি, বারো বছরের কোম্পানি ওয়ারেন্টি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে। হ্যাঁ হ্যাঁ, কত ভাই এটা?
এটার দাম হচ্ছে বাউন্ন হাজার টাকা।
বাহান্ন হাজার টাকা।
ভিডিও দেখে আসলে আরো দুই হাজার টাকা কম, পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, পঞ্চাশ হাজার টাকা।
জি, ওয়ালটন। এটা হচ্ছে যে আপনার পাঁচশো ছাব্বিশ লিটার।
পাঁচশো ছাব্বিশ লিটার।
জি, ইনভার্টার টেকনোলজি, বারো বছরের ওয়ারেন্টি, সিক্সটি ফোরটি ডিপ।
নিচে কি ড্রয়ার ড্রয়ার নাকি এটা নিচে?
জি, এটা অনেক বড় একটা ড্রয়ার আছে, দেখেন সবজি টবজি রাখা যাবে অনেক বেশি।
কত ভাই এটা ফ্রিজটা?
এটা আনকমন একটা ফ্রিজ দাদা।
হ্যাঁ,
এটার দাম পড়বে যে আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা,
ভিডিও দেখে আসলে আরো তিন হাজার টাকা কম, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, my one একশো পঁচাশি লিটার ব্র্যান্ড নিউ, দেখেন
আচ্ছা, হ্যাঁ, brand new. Deep ডিপ নিচে উপরে নর্মাল, তাই তো?
drawer system, drawer ছাড়াও ব্যবহার করা যাবে। জি, এটা ডিপ, নিচে উপরে নর্মাল।
কত ভাই এটা?
এটার দাম হচ্ছে তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা,
ভিডিও দেখে আসলে আরো দুই হাজার টাকা কম, ভিডিও দেখে আসলে আরো দুই হাজার টাকা কম, আঠাশ হাজার টাকা।
আড়াইশ হাজার টাকা।
জি, এগুলোর দাম হচ্ছে যে চোদ্দ হাজার।
কত এটা? চোদ্দ হাজার, কমাই দিন ভাই একটু কিছু।
জি, এটা আচ্ছা আরো হাজার টাকা কমাই দিলাম, তেরো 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 তেরো, সবগুলোই তেরো আজকে হবে।
তেরো হাজার টাকা। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তেরো হাজার টাকা করে,
হ্যাঁ, তেরো, সবগুলোই তেরো।
তেরো হাজার সবগুলো এখানে।
জি, সবগুলোই তেরো, সবগুলোই তেরো, যেটা নিবে সেটাই তেরো। দেখেন অকশন মাল কত ফ্রেশ, কত বড় ফ্রিজ, দেখছেন?
আচ্ছা, হ্যাঁ,
দেখান দর্শকদের, ফ্রেশ আছে।
কত করে এগুলো দাদা? ফ্রেশ, একদম ফ্রেশ এগুলো। হ্যাঁ,
হ্যাঁ, আরো একটা দেখাচ্ছি, অনেক বড়, দেখেন ফ্রেশ আছে।
আচ্ছা, হ্যাঁ,
কোন অকশনের, একদম ফ্রেশ মাল।
অকশনের গুলো না? আচ্ছা, হ্যাঁ, কত ভাই এটা?
দাম বললে তো পাগল হয়ে যাবেন।
দাম পরে নাকি?
এই দেখেন বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
দাম পরে বারো হাজার টাকা, বারো হাজার টাকা, বারো, বারো হাজার।
যেটা নিবেন সেটা বারো, যেটা নিবেন সেটা বারো, যেটা নিবেন সেটা বারো, যেটা নিবেন সেটা বারো।
আচ্ছা, বারো হাজার করে না?
এগুলো সবগুলো আজকে দিয়ে দিলাম বারো হাজার টাকা করে।
বারো হাজার করে।
জি।